আসসালামু আলাইকুম। তো আমরা এখন দেখব কিভাবে আপনি আপনার স্ক্রিন রেকর্ডের জন্য OBS download করবেন। এটা খুব ইজি একটা কাজ। তো আমার এখানে অলরেডি ইনস্টল করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনার প্রথমে যাব ব্রাউজার থেকে জাস্ট আমরা লিখব OBS installer, নিচে শো করতেছে, আচ্ছা ইনস্টল। তো এখান থেকে আমরা এই ডাউনলোড অপশনে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে হচ্ছে যে আবার এই ডাউনলোড অপশনে যাব। তো ডাউনলোড অপশনে আসার পরে যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড ইনস্টলার, তারপর ডাউনলোড জিপ ফাইল। হ্যাঁ, আপনি এই ইনস্টলারে ক্লিক করলে ইনস্টলারটা ডাউনলোড হয়ে যাবে। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে, তো আমি আর ডাউনলোড করতেছি না। তো এখানে ডাউনলোড হয়ে যাবে। পরবর্তীতে জাস্ট আপনি একটা ফোল্ডার চাবে, সাপোজ দেখাচ্ছে ইনস্টলার ডাউনলোড। তো এখানে ফোল্ডার, আপনি যে ফোল্ডার সিলেক্ট করে দেবেন ওই ফোল্ডারে ডাউনলোড হয়ে যাবে। দেন এখান থেকে আপনি নর্মাল যেভাবে ইনস্টল করতে হয় ওইভাবে ইনস্টল করে নেবেন। তো আশা করি এখানে ঝামেলা হওয়ার কথা না, সবাই পারবেন ইনশাল্লাহ।